আল্লাহ রাব্বুল আলামিন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম সম্পর্কে কোরআনুল কারীমে বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল মাজিদের 98 নম্বর আয়াত, সূরা নাহলের 98 নম্বর আয়াতে বলেছেন, فَإِذَا قَرَأْتَ الْقُرْآنَ فَاسْتَعِذْ بِاللَّهِ مِنَش শাইতানির রাজীম। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে নবী, আপনি যখন ফাইযা ক্রাআতাল কোরআন, যখন আপনি কোরআন তেলাওয়াত করেন তখন ফাস্তাইজ বিল্লাহ, আল্লাহর কাছে আশ্রয় চান। কি থেকে আশ্রয় চান? মিনাশ শাইতানির রাজিম। কোরআন যখন আপনি তেলাওয়াত করবেন, শয়তান তো আপনারে কুমন্ত্রণা দিবে। এই যে কোরআন পড়া ভালো কাজ, কোরআন তেলাওয়াত করার শুরু করার আগে আপনি আউযু বিল্লাহ পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম মানে হলো অভিশপ্ত শয়তান যে মানুষকে ভালো কাজ থেকে বিরত রাখে, মানুষকে কুমন্ত্রণা দেয়, এই শয়তানের কাছ থেকে আমি আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছি। তাহলে কোরআন পড়ার আগে কি পড়তে হবে? আউযু বিল্লাহ। এখন যদি আপনি কোরআন পড়তে, শয়তানকে তোর কাজ আছে, ফজর নামাজ পড়ে কোরআন পড়তেছে, আলু লাগাবি কে? ঠিক কি না? এই ফজর নামাজ পড়ে কোরআন পড়তে শুরু উঠলো, কোরআন পড়া বাদ দিয়ে তাড়াতাড়ি যা ধান কাটে।
তাড়াতাড়ি যা ধান কাটে।
এই যে শয়তান আপনাকে বলবে যা তাড়াতাড়ি ধান মার, কোরআন পড়ার দরকার নাই।
এই যে শয়তান আপনাকে তাড়াতাড়ি ধান মার করা।
আল্লাহ বললেন, হে নবী, তুমি যখন কোরআন পড়া শুরু করবে, ফাইযা ক্রাআতাল কোরআন, যখন তুমি কোরআন পড়া শুরু করবে তখন আল্লাহর কাছে অভিশপ্ত শয়তান থেকে আশ্রয় প্রার্থনা করবে।
আল্লাহ নবী যখন তুমি কোরআন পড়া আল্লাহর কাছে অভিশপ্ত শয়তান থেকে আশ্রয় প্রার্থনা করবে।
কারণ শয়তান এখানে ঘুতাতে থাকবে, ঘুতাতে থাকবে, যাতে কোরআন না পড়তে পারে।
শয়তান এখানে থাকবে, ঘুরাতে থাকবে, যাতে কোরআন না পড়তে পারে।